রাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি জি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ভালো ভালো যাচ্ছে ভাই। আজকে দুইটা গরু দেখাবো দর্শক ভাই, দুইটা গরু সারা বাংলাদেশ বান্ন লিটার দুধ গ্যারান্টি।
হুম,
দর্শক ভাই যে কোনো প্রান্তে নিয়ে যাবে, গাড়ি ভাড়া ফ্রি দেবো ভাই।
গাড়ি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
জি জি অবশ্যই, দুইটা গরু যে কোনো দর্শক ভাই একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
দুটো গাভি দেখাবেন, দুটো গাভি একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল খরচ ফ্রি থাকবে।
জি জি অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, শুরুতে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
পরিচয় ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুরি বাজার পাশে আমার খামারটা ভাই।
জি জি, দাশুড়িয়া বাজারের পাশে আপনার খামারের অবস্থান। তো রাকিব ভাই, এর আগেও একজন এসে গরু নিয়ে মানে যে একটা কথা বলছে, সেক্ষেত্রে কি বলতে চাচ্ছেন তার বিরুদ্ধে আপনি?
জি জি অবশ্যই ভাই। জি জি দর্শক ভাই মনে করেন আমার খামার তেন দর্শক ভাই লিলি পারে আমি মনে করেন গ্যারান্টি সহ গরু দিতে পারবো।
জি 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 জি
আর যেতে মনে করেন তারপরও ওনাকে মনে করেন চেঞ্জ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ
যদি দর্শক ভাই মনে করেন আমার ভিডিও দেখে আসবি, আসি সারি মনে করেন যদি মনে করেন আমার খামারে দেন গরু লিলি আমি সর্বোচ্চ সুযোগ সুবিধা দিতে পারবো ভাই।
জি, আপনি যে এক মহিলা গরু নিয়ে গেছে তাকে গরু চেঞ্জ করে দিয়েছেন?
জি জি অবশ্যই ভাই, চেঞ্জ করে দেওয়া, হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করে দেওয়া হয়েছে।
চেঞ্জ করে দেওয়া হয়ে গেছে। আচ্ছা, মানে গরু নেওয়ার পরে একটু ডিস্টার্বের কারণে আমাকে ফোন দিয়েছিল, তো মনে হয় আপনি চেঞ্জ করা হয়ে গেছে তো না?
জি জি অবশ্যই ভাই, চেঞ্জ করে দেওয়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এরকম সিস্টেম তো সববার ক্ষেত্রেই হবে।
জি জি সবার ক্ষেত্রে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, থাক।
যদি কোনো রকম সমস্যা হয় দর্শক ভাই ফোন দিয়ে বলবে, সঙ্গে সঙ্গে চেঞ্জ করার ব্যবস্থা আছে।
জি জি, এক কথা জানদারি জিনিস খারাপ এবং হতেই পারে, এটা মানুষেরও গ্যারান্টি নাই তো জানোয়ার এবং কি ধরেন যে জানদারি জিনিস, সেক্ষেত্রে অবশ্যই চেঞ্জ করার সিস্টেম আছে নাকি ভাই?
হতেই পারে, স্বাভাবিক। জি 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 অবশ্যই ভাই। জি জি অবশ্যই দর্শক ভাই চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে।
সুবিধা আছে। আচ্ছা, দর্শকদের দেখাবো কয় পিস আজকে?
জি জি আজকে দুইটা করে দর্শক ভাই দেখাবো।
দুইটাই জোড়ায় নিলে পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে,
জি ভাই। জি সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে আসা বান্ন লিটার দুধ গ্যারান্টি থাকবে। দর্শক ভাই সাত দিন ভরে থাকি দুধ দহন করে যাবে।
নিতে পারবে। দেখাবো তিন পিস গাভি, দুই পিস গাভি।
জি জি অবশ্যই ভাই। দুই পিস গাভি দেখাবো আজকে, দুই পিস গাভি দেখাবো ভাই।
আচ্ছা, খামারেতে বেশ কিছু গাভি আছে, দুই পিসই দেখাবো।
জি ভাই।
জি, দর্শকদের একটা কথা বলবো, অবশ্যই খামারে এসে গাভী ক্রয় বিক্রয়ের সাথে চ্যানেল কর্তৃপক্ষ জড়িত নাই তো নাকি ভাই? কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
জি জি অবশ্যই ভাই, দেখান ভাই।
রাকিব ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর এক নম্বর সিরিয়ালে আমাদের মাঝে একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো ডাবল সাইজের একটা গাভী দেখতে পাচ্ছিলাম। রাকিব ভাই, কি জাত মানে গাভী এটা ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই। দর্শক ভাই দেখলে বুঝতে পারি যে কালেকশন লিয়েছি ভাই, পাবনা জেলা চ্যালেঞ্জ থাকতে এরকম কালেকশন কেউ দেখাতে পারবে না ভাই।
হ্যাঁ, পাবনা জেলা চ্যালেঞ্জ আজকে ভিডিওর সঙ্গে দর্শকরা দেখতে পাচ্ছেন
জি জি অবশ্যই ভাই। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ভাই, চারটা বান দেখা দেন দর্শক ভাই দেখলে বুঝতে পারবি, এরকম বানের গরু দর্শক ভাই দেখাতেই পারে না যে কোনো খামারি।
মাশাআল্লাহ, চারটা বারোটা কিন্তু খুব সুন্দর চার জায়গায় ছাড়ানো দেখতে পাচ্ছি আমরা।
জি জি অনেক সুন্দর চার জায়গায় ছড়ানো আছে, আর চারটা বানই অনেক কুঞ্চি বান ভাই, দেখলে বুঝতে পারি ভাই।
জি, অনেক সুন্দর কুঞ্চি পাটের একটা গাভী দেখতে পাচ্ছি আমরা। সঙ্গে কি বাচ্চা আছে রাকিব ভাই?
জি জি ভাই, সঙ্গে একটা সুন্দর একটা মেয়ে বাচ্চা মার মতনই জাত হয়েছে ভাই। দর্শক ভাই দেখলে বুঝতে পারি অনেক একটা পার্সেন্টের বাচ্চা হয়েছে ভাই, বকনা বাচ্চা।
মায়ের মতনই বকনা বাচ্চা। বয়স কেমন হবে রাকিব ভাই?
বাচ্চার তার বয়স তেরো দিন ভাই।
তেরো দিন।
জি ভাই, যে কোনো দর্শক ভাই দেখলে বুঝতে পারে ভাই, আঠাশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে কেমন? সারা বাংলাদেশ আঠাশ লিটার দুধ, জেনুইন গ্যারান্টি থাকবে তো?
জি জি অবশ্যই ভাই, জেনুইন গ্যারান্টি থাকবে। দর্শক ভাই দেখলে বুঝতে পারে চারটা বান চেপলি কতটুক দুধ হয় দর্শক ভাই দেখা।
জি, আর যারা গাভী গরু কিনবেন সরাসরি খামারে আসবেন, খামারে এসে দেখে শুনে যাচাই থেকে বাছাই করে সংগ্রহ করে নিতে পারবে।
জি জি ভাই অবশ্যই ভাই,
দুধের জেনুইন গ্যারান্টি থাকবে এটাই।
এটা যে কোনো দর্শক ভাই নিলে পারে আঠাশ লিটার দুধ পাবে দর্শক ভাই।
আঠাশ লিটার দুধ যদি কম হয় রাকিব ভাই?
জি ভাই, কোনো রকম দুধ কম বেশি হলে দর্শক ভাই রাইট ব্যাক দিবি, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, গরু রিটার্ন করার সিস্টেম আছে তো?
জি জি অবশ্যই ভাই,
আচ্ছা, আর অবশ্যই দর্শকরা গাভী গরু কিনবেন, দেখে শুনে নিবেন নাকি ভাই?
অবশ্যই। যে কোনো দর্শক ভাই বলবো খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরু নিয়ে যাবে। আর যে কোনো দর্শক ভাই গরু নিলে অরিজিনাল খামারিতে এনে দর্শক ভাই গরু কেনা সংগ্রহ করবে।
খামারে কি থাকা খাওয়ার ব্যবস্থা আছে ভাই?
জি জি অবশ্যই ভাই, যে কোনো দর্শক ভাই আসবে দুই চার দিন থাকি দেখে শুনে নিয়ে যাবে, থাকা ব্যবস্থা আছে
আচ্ছা, একদম নির্ভয়ে নির্ভেজাল নিতে পারবে।
অবশ্যই ভাই।
দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা যে কোনো দর্শক ভাই নিলে দুই লক্ষ আশি হাজার টাকা দাম রাখবো।
দুই লক্ষ আশি।
জি ভাই,
দুই লক্ষ আশি হাজারের বাচ্চা সহ দুধ থাকবে আঠাশ লিটার।
জি অবশ্যই ভাই,
খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই ভাই।
এটা ছিল রাকিব ভাই ভিডিওর এক নম্বর, সাইড করে দেন দুই নম্বর গাভীটা দর্শকদের দেখাই।
দেখান,
আজকে ভিডিওর দুই, রাকিব ভাই আর একটা গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি। কি জাত মানে গাভী এটা ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই, দর্শক ভাই দেখান ভাই, অনেক সুপার গরু ভাই, দর্শক ভাই দেখলে বুঝতে পারি।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি।
জি জি ডবল বডির গরু, দর্শক ভাই দেখা দেন।
উলান পালান তো ভাই মাশাআল্লাহ মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি আমরা।
উলান পালান দেখা দেন, চারটা বান দেখা দেন দর্শক ভাই, চারটা বান দেখতে বুঝতে পারে ভাই। উলান পালান দেখা দেন দর্শক ভাই, দেখা দেন ভাই।
জি, এই গাভীটার সঙ্গে কি বাচ্চা ভাই?
এটার সাথে একটা সুন্দর ষাঁড় বাচ্চা
বাচ্চাটা দেখতে পাচ্ছি ওই পায়ে রাখছেন, এই বাচ্চাটা এই পায়ে দেখাই দিই আমরা।
দেখা দেন, দেখা
দর্শকরা দেখতে পাচ্ছেন এই পায়ে একটা সুন্দর বাচ্চা আছে। এই বাচ্চাটা কি বাচ্চা হয়েছে ভাই?
এটা একটা ষাঁড় বাচ্চা, দর্শক ভাই দেখলে বুঝতে পারি ভাই।
ষাঁড় বাচ্চা। ভাই মনে হচ্ছে বাচ্চা বয়স কতদিন আজকে?
বাচ্চার বয়স পাঁচ দিন।
পাঁচ দিন। পাঁচ দিনে রাকিব ভাই রানিং দুধ কেমন পাচ্ছেন
যে কোনো দর্শক ভাই দেখা দেন, দর্শক ভাই দেখলে বুঝতে পারি। পঁচিশ লিটার দুধ গ্যারান্টি, আর মা বোন সবাই দহন করতে পারবে ভাই, কিচ্ছু বলবে না।
ভাই? এখন কিন্তু সব খামারির খালি মুখে পঁচিশ তিরিশ বত্রিশ, কিন্তু গ্যারান্টি দিতে হবে।
জি জি ভাই, আপনি সরাসরি এসে দেখে শুনে নিয়ে যাচ্ছেন দর্শক ভাই দেখা দেন, অরিজিনাল দেখা দেন, পিছন তেন দেখা দেন, একদম মনে করেন পিসাবের ধারতে নুলাল পানাল ঠেলি বেড়াইছে, দর্শক ভাই দেখলে বুঝতে পারি ভাই।
আচ্ছা, অবশ্যই খামারে এসে দু চার দিন থেকে দেখে নিতে পারবে। জেনুইন পঁচিশ লিটার নাকি?
জি জি অবশ্যই ভাই,
জেনুইন পঁচিশ লিটার দুধ দহন করে বুঝ করে নিতে পারবে তো?
অবশ্যই।
দাম কেমন চাচ্ছিলেন এই গাভীটার?
এই গাড়িটা যে কোনো দর্শক ভাই নিলে দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম রাখবে।
দুই লক্ষ সত্তর।
জি ভাই
দুই লক্ষ সত্তর জেনুইন পঁচিশ লিটার দুধ খামারে এসে দহন করে নিতে পারবে। আর খামারে
অবশ্যই ভাই, দর্শক ভাই দেখলে বুঝতে পারে অনেক একটা ডবল বডির গরু, দর্শক ভাই দেখা দেন।
ডাবল বডি, চামচা কেমন পাতলা হবে গাভীটার?
চামড়া চুচা একদমই পাতলা, রসুনের চুচা, দর্শক ভাই দেখলে বুঝতে পারি ভাই, এ দেখেন একদমই পাতলা সব।
আচ্ছা, একদম পাতলা হবে, খামার উপযোগী হবে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই ভাই,
যেই নিক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই
আচ্ছা, যে দাম চাইলেন রাকিব ভাই, দাম দর করা যাবে?
সীমিত দাম দর করে দর্শক ভাই নিতে পারবে ভাই।
সীমিত দাম দর করে নিতে পারবে।
জি জি অবশ্যই ভাই,
এর মধ্যে যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো কি রিস্ক আছে?
কোনো রিস্ক নাই, দর্শক ভাই দেখা দেন ভাই, কোনো রিস্ক নাই।
নির্ভয়ে নির্ভেজালে নিতে পারবে।
জি জি অবশ্যই
ভিডিওর দুই সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
দেখা ভাই, দেখলে বুঝতে পারি ভাই।
জি, অনেক সুন্দর কুঞ্চি পাটের একটা গাভী দেখতে পাচ্ছি আমরা। সঙ্গে কি বাচ্চা আছে রাকিব ভাই?
জি জি ভাই, সঙ্গে একটা সুন্দর একটা মেয়ে বাচ্চা, মার মতনই জাত হয়েছে ভাই, দর্শক ভাই দেখলে বুঝতে পারি অনেক একটা পার্সেন্টের বাচ্চা হয়েছে ভাই, বকনা বাচ্চা, বাচ্চার দার বয়স তেরো দিন ভাই।
মায়ের মতনই বকনা বাচ্চা। বয়স কেমন হবে রাকিব ভাই? তেরো দিন।
জি ভাই, যে কোনো দর্শক ভাই দেখলে বুঝতে পারে ভাই, আঠাশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে কেমন? সারা বাংলাদেশ আঠাশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে তো?
জি জি অবশ্যই ভাই, জেনুইন গ্যারান্টি থাকবে। দর্শক ভাই দেখলে বুঝতে পারে চারটা বান চেপলে কতটুক দুধ হয়, দর্শক ভাই দেখা দেন।
জি, আর যারা গাভী গরু কিনবেন সরাসরি খামারে আসবেন, খামারে এসে দেখে শুনে যাচাই থেকে বাছাই করে সংগ্রহ করে নিতে পারবে।
জি জি ভাই অবশ্যই ভাই,
দুধের জেনুইন গ্যারান্টি থাকবে এটাই।
এটা যে কোনো দর্শক ভাই নিলে পারে আঠাশ লিটার দুধ পাবে দর্শক ভাই।
আঠাশ লিটার দুধ যদি কম হয় রাকিব ভাই?
জি ভাই, কোনো রকম দুধ কম বেশি হলে দর্শক ভাই রাইট হ্যান্ড ব্যাক দিবি, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, গরু রিটার্ন করার সিস্টেম আছে তো?
জি জি অবশ্যই ভাই,
আচ্ছা, আর অবশ্যই দর্শকরা গাভী গরু কিনবেন, দেখে শুনে নিবেন নাকি ভাই?
অবশ্যই। যে কোনো দর্শক ভাই বলবো খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরু নিয়ে যাবে। আর যে কোনো দর্শক ভাই গরু নিলে অরিজিনাল খামারিতে এনে দর্শক ভাই গরু কিনে সংগ্রহ করবে।
খামারে কি থাকা খাওয়ার ব্যবস্থা আছে ভাই?
জি জি অবশ্যই ভাই, যে কোনো দর্শক ভাই আসবে দুই চার দিন থাকি দেখে শুনে নিয়ে যাবে, থাকা ব্যবস্থা আছে
আচ্ছা, একদম নির্ভয়ে নির্ভেজাল নিতে পারবে।
অবশ্যই ভাই।
দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা যে কোনো দর্শক ভাই নিলে দুই লক্ষ আশি হাজার টাকা দাম রাখবো।
দুই লক্ষ আশি।
জি ভাই,
দুই লক্ষ আশি হাজারের বাচ্চা সহ দুধ থাকবে আঠাশ লিটার।
জি অবশ্যই ভাই,
খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই ভাই।
এটা ছিল রাকিব ভাই ভিডিওর এক নাম্বার। সাইড করে দেন দুই নাম্বার গাভীটা দর্শকদের দেখাই।
দেখান একটা বান দেখতে বুঝতে পারে ভাই, উলান পালান দেখা দেন দর্শক ভাই, দেখা দেন ভাই।
জি, এই গাভীটার সঙ্গে কি বাচ্চা ভাই?
এটার সাথে একটা সুন্দর ষাঁড় বাচ্চা
বাচ্চাটা দেখতে পাচ্ছি ওই পায়ে রাখছেন, এই বাচ্চাটা এই পায়ে দেখাই দিই আমরা।
দেখা দেন, দেখা
দর্শকরা দেখতে পাচ্ছেন এই পায়ে একটা সুন্দর বাচ্চা আছে। এই বাচ্চাটা কি বাচ্চা হয়েছে ভাই?
এটা একটা ষাঁড় বাচ্চা, দর্শক ভাই দেখলে বুঝতে পারবি ভাই।
ষাঁড় বাচ্চা। ভাই মনে হচ্ছে বাচ্চা বয়স কতদিন আজকে?
বাচ্চার বয়স পাঁচ দিন।
পাঁচ দিন। পাঁচ দিনে রাকিব ভাই রানিং দুধ কেমন পাচ্ছেন
যে কোনো দর্শক ভাই দেখা দেন, দর্শক ভাই দেখলে বুঝতে পারি পঁচিশ লিটার দুধ গ্যারান্টি, আর মা বোন সবাই দহন করতে পারবে ভাই, কিচ্ছু বলবে না।
ভাই? এখন কিন্তু সব খামারির খালি মুখে পঁচিশ তিরিশ বত্রিশ, কিন্তু গ্যারান্টি দিতে হবে।
জি জি ভাই, আপনি সরাসরি এসে দেখে শুনলি যাচ্ছে দর্শক ভাই দেখা দেন, অরিজিনালে দেখা দেন, পিছন তেন দেখা দেন, একদম মনে করেন পিসাবের ধারতে নুলাল পানাল ঠেলি বেড়াইছে, দর্শক ভাই দেখলে বুঝতে পারি ভাই।
আচ্ছা, অবশ্যই খামারে এসে দু চার দিন থেকে দেখে নিতে পারবে। জেনুইন পঁচিশ লিটার নাকি?
জি জি অবশ্যই ভাই,
জেনুইন পঁচিশ লিটার দুধ দহন করে বুঝ করে নিতে পারবে তো?
অবশ্যই।
দাম কেমন চাচ্ছিলেন এই গাভীটার?
এই গাড়িটা যে কোনো দর্শক ভাই নিলে দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম রাখবো।
দুই লক্ষ সত্তর।
জি ভাই
দুই লক্ষ সত্তর জেনুইন পঁচিশ লিটার দুধ খামারে এসে দহন করে নিতে পারবে। আর খামারে
অবশ্যই ভাই, দর্শক ভাই দেখলে বুঝতে পারে অনেক একটা ডবল বডির গরু, দর্শক ভাই দেখা দেন ভাই।
ডাবল বডি, চামচা কেমন পাতলা হবে গাভীটার?
চামড়া চুচা একদমই পাতলা, রসুনের চুচা, দর্শক ভাই দেখলে বুঝতে পারি ভাই, এ দেখেন একদমই পাতলা সব।
আচ্ছা, একদম পাতলা হবে, খামার উপযোগী হবে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই ভাই,
যেই নিক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই।
আচ্ছা, যে দাম চাইলেন রাকিব ভাই, দাম দর করা যাবে?
সীমিত দাম দর করে দর্শক ভাই নিতে পারবি ভাই।
সীমিত দাম দর করে নিতে পারবে।
জি জি অবশ্যই ভাই,
এর মধ্যে যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো কি রিস্ক আছে?
কোনো রিস্ক নাই, দর্শক ভাই দেখা দেন ভাই, কোনো রিস্ক নাই।
নির্ভয়ে নির্ভেজালে নিতে পারবে।
জি জি অবশ্যই
ভিডিওর দুই সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
দেখা।